এর বর্গ। যেহেতু আমাদের মাঝে প্লাস চিহ্ন আছে, তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটা পড়বে A plus B A plus B whole square সমান হলো এ স্কয়ার প্লাস এ বলতে এখানে five A plus two A, A বলতে হলো ফাইভ এ, বি বলতে হলো এখানে সেভেন বি প্লাস হলো বি স্কয়ার, অর্থাৎ সেভেন বি স্কয়ার। আমরা জানি পাঁচের বর্গ, পাঁচের বর্গ হলো পঁচিশ, এর উপরে স্কয়ার প্লাস পাঁচ দোকানে দশ, সাত দশে হলো সত্তর এ বি, সাত সাতটা হলো উনপঞ্চাশ বি স্কয়ার। জেনে রাখা ভালো, একের বর্গ হলো এক, দুইয়ের বর্গ হলো চার, তিনের বর্গ হলো নাইন, ফোরের বর্গ হলো ষোলো এবং ফাইভের বর্গ হলো টোয়েন্টি ফাইভ, ছয়ের বর্গ হলো থার্টি সিক্স এবং সাতের বর্গ হলো উনপঞ্চাশ, আটের বর্গ হলো চৌষট্টি, নয়ের বর্গ হচ্ছে একাশি এবং দশের বর্গ হলো একশো। এভাবে চলতে থাকবে। ওকে, তাহলে এটাই হলো অ্যান্সার ক নম্বর। এবার আমরা আসি খ নং প্রশ্নে। খ নং প্রশ্নে হলো সিক্স এ প্লাস হলো থ্রি এর বর্গ। এখানে সেম মাঝে যেহেতু প্লাস আছে, তাহলে আমরা বলতে পারি যে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র বলেছে। তাহলে এ বলতে হলো সিক্স এক্স আর বি বলতে হলো থ্রি, এ প্লাস বি এর উপর হলো whole square, A square plus two A B plus হলো বি স্কয়ার, ছয় ছয় হলো ছত্রিশ এক্স স্কয়ার, ছয় দোকানে বারো, তিন ছয় হলো আঠারো এক্স প্লাস তিন, তিনের বর্গ, তিনের বর্গ হলো নাইন। এটা হলো খ নাম্বার। এবার গ নাম্বার প্রশ্নে আসি। গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে সেভেন পি মাইনাস হলো টু কিউ, টু কিউ এর বর্গ। এখানে যেহেতু মাঝে মাইনাস আছে, তাহলে আমরা বলতে পারি হলো এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রটা এখানে পড়বে। তাহলে এটা সমান হলো A square plus two A B plus B square. এখানে এ বলতে হলো সেভেন পি স্কয়ার মাইনাস হলো টু এ বি প্লাস হলো বি স্কয়ার। তাহলে সাত সাতটা হলো উনপঞ্চাশ ই স্কয়ার, সাত দুগুণ চোদ্দো, চোদ্দো দুগুণ হচ্ছে আঠাশ ই কিউ প্লাস দুই দুগুণ হলো চার স্কয়ার। এটাই হলো ফোর। আবার একে এটাকে মনে করি এ আর এটাকে মনে করি বি, স্কয়ার মাইনাস টু, টুটা হলো সূত্রের, এ বলতে হলো সেভেন পি এবং বি বলতে হলো টু কিউ, প্লাস হলো বি স্কয়ার। সাত সাতটা হলো উনপঞ্চাশ পি, সাতের বর্গ হলো উনপঞ্চাশ, এ স্কয়ারটা হলো সেভেনের উপরেও আছে পি এর উপরেও আছে, সাত সাত হলো উনপঞ্চাশ পি স্কয়ার। এটা আমরা গুণ করবো সংখ্যাগুলো, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, এর সাথে আছে হলো পি কিউ, দুই দুগুণ হলো চার পি স্কয়ার। এরপর গ নম্বর প্রশ্নটি লক্ষ্য করি। ঘ নম্বর প্রশ্ন, এ এক্স মাইনাস হলো বি ওয়াই এর বর্গ। তো এখানে এ এক্স মাইনাস হলো বি ওয়াই এর বর্গ একটু লক্ষ্য করি, যেহেতু মাঝে মাইনাস আছে তাহলে আমরা বলতে পারি A minus B whole square equal হলো A square minus two A B plus B square. A square minus হলো টু এ বলতে হলো এক্স, বি বলতে হলো বি ওয়াই, প্লাস হলো বি স্কয়ার অর্থাৎ বি ওয়াই স্কয়ার, এর উপরে square X square two A একটু সাজিয়ে লিখতে পারি আলফাবেট অনুযায়ী, এরপরে বি এক্স ওয়াই, বি এর উপরে স্কয়ার, ওয়াই এর উপর স্কয়ার, এটাই হলো ঘ নাম্বার। এরপরে আসি উম নাম্বার। তাহলে উম নাম্বার প্রশ্ন হলো X cube plus X Y এর হলো বর্গ যদি করি, এখানে লক্ষ্য রাখি যে মাঝে প্লাস আছে, তাহলে আমরা বলতে পারি যে A plus B whole square equal হলো square plus two A B plus B square. এখানে এ বলতে হলো X cube square plus two A B, B বলতে হলো এক্স ওয়াই প্লাস হলো বি স্কয়ার। তার মানে বি বলতে এখানে এ বলতে হলো এক্স কিউব প্লাস বি বলতে হলো এক্স ওয়াই এর A B, A plus B whole square, square plus two A, A বলতে হলো এক্স কিউব আর বি বলতে হলো এক্স ওয়াই প্লাস হলো বি স্কয়ার। এখন তিন দোগুণ হলো ছয়, টু কোনো ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, এখানে তিন আর একে হলো চার, X to the power four Y X square Y square, এটি হলো উত্তর। এরপরে আসি আমরা ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্নটি বলা হয়েছে এগারো এ মাইনাস হলো বারো বি এর বর্গ। তাহলে এখানে আমরা এগারো এ মাইনাস হলো বারো বি এর বর্গ, এখানে এ বলতে হলো এগারো এ এবং বি বলতে হলো বারো বি। তাহলে আমরা বলতে পারি হলো এখানে A minus B whole square সমান হলো square minus two A B plus B square। তাহলে এ স্কোয়ার মাইনাস টু, সূত্রে টু, এ বলতে হলো এগারো এ আর বি বলতে হলো বারো বি প্লাস হলো বি স্কোয়ার অর্থাৎ বারো বি স্কোয়ার। এগারো এগারো যদি গুণ করি একশো একুশ এ স্কোয়ার। এখন এখানে আমাদের এগারোতে গুণ হলো পাঁচ, বাইশ আর বারো যদি আমরা গুণ করি, বাইশ আর বারো যদি গুণ করি তাহলে আমরা পাবো হলো চার, দুই দুগুণ হলো চার, তারপর হলো দুই এক, তাহলে চার ছয় এক, একশত চৌষট্টি এ বি। বারোর বর্গ আমরা জানি হলো একশো চুয়াল্লিশ, বি এর উপরে স্কোয়ার। এটাই হলো উত্তর। এরপরে আসি হলো ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্নে আসে হলো এখন ছ নম্বর প্রশ্নে six X square Y minus হলো ফাইভ এক্স ওয়াই স্কোয়ার এর আমরা বর্গ করব। তাহলে X square six X square Y minus five X Y এর উপর হোল স্কোয়ার। হ্যাঁ, এখানে এ বলতে six X square Y minus B বলতে হলো ফাইভ এক্স ওয়াই স্কোয়ার, অর্থাৎ A minus B whole square সূত্র পড়ছে। তাহলে আমরা জানি এ স্কোয়ার মাইনাস হলো টু এ বি, বি বলতে হলো five X Y square plus হলো বি স্কোয়ার। এখন এখানে ছয়ের বর্গ হলো ছত্রিশ, এক্স টু the পাওয়ার হলো ফোর, ওয়াই স্কোয়ার, ছয় দোকানে বারো, পাঁচ বারো হলো ষাট, গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয়, এক্স স্কোয়ার আর এক্স যদি যোগ করি X cube, Y S Y square আর ওয়াই যদি গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ হয় ওয়াই স্কোয়ার ওয়াই, তাহলে ওয়াই কিউব, পাঁচের বর্গ হলো পঁচিশ, এক্সের উপরে square, X to the power এক্সের উপরে স্কোয়ার, এক দুই দুগুণ হলো চার, ওয়াই টু the পাওয়ার হলো ফোর। এটাই হলো ছ নম্বর অ্যান্সার। এরপরে আমরা বর্গীয় ছ, বর্গীয় ঝ নাম্বার হচ্ছে এরকম প্রশ্ন, বর্গীয় ঝ X minus minus X minus হলো ওয়াই। হ্যাঁ, এখানে আমরা করতে পারি, এখানে মাইনাসটা কমন নিতে পারি। কমন নিলে এক্স প্লাস হলো ওয়াই, এর উপর হলো হোল স্কয়ার। আমরা জানি যে কোনো মাইনাস সংখ্যার পাওয়ার যদি জোড় হয় সেটা প্লাস হয়ে যায়, তার মানে এটা প্লাস হয়ে যাবে A square plus two A, A বলতে হলো এক্স আর বি বলতে হলো ওয়াই প্লাস হলো বি স্কয়ার, এটা অ্যান্সার। অথবা অথবা এটা আমরা করতে পারি X minus Y A minus X minus Y এর বর্গ, সেক্ষেত্রে মাইনাস এটা হলো এ, এ মাইনাস হলো B whole square, A square minus two A, A বলতে হলো এখানে এ টু এ, এ বলতে হলো মাইনাস এক্স, বি, বি বলতে হলো ওয়াই প্লাস হলো বি স্কয়ার। কোনো মাইনাস সংখ্যার পাওয়ার যদি যোগ হয় সেটা প্লাস হয়ে যায়, মাইনাসে মাইনাসে প্লাস এক্স স্কয়ার, এই মাইনাস আর মাইনাস যদি আমরা গুণ করি তাহলে হবে প্লাস, তাহলে টু এক্স ওয়াই প্লাস হলো ওয়াই স্কয়ার। আমরা এইভাবেও করতে পারি, এভাবেও করতে পারি। তারপরে হলো ঝ নাম্বার, ঝ নাম্বার প্রশ্ন এরকম, ঝ নাম্বার প্রশ্ন হলো মাইনাস এক্স ওয়াই জেড, তারপরে হলো মাইনাস এ বি সি এর বর্গ করব, এর বর্গ এখানে সেম আগেরটার মতো, এটা এ আর হলো বি, তাহলে আমরা লিখতে পারি A square A minus B whole square, এটা হলো এ, সম্পূর্ণটা এ আর সূত্রের হলো মাইনাস এর উপর হোল স্কয়ার, তাহলে সূত্র পড়ছে হলো A minus B whole square, তাহলে এ স্কয়ার মাইনাস সূত্রে মাইনাস সূত্রে মাইনাস টু সূত্রে টু এ, এ বলতে হলো minus X Y Z, B বলতে হলো এখানে এ বি সি প্লাস হলো বি স্কয়ার। এখন কোন মাইনাস সংখ্যার পাওয়ার যদি জোড় হয় সেটা প্লাস হয়ে যায়, মাইনাস দুইবার গুণ করলে আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে X square Y square Z square, এই মাইনাসে মাইনাস হলো plus two X Y Z A B C plus এর উপরে স্কয়ার, বি এর উপরে স্কয়ার, সি এর উপরে স্কয়ার, এটা হলো ঝ নম্বর। এরপরে হচ্ছে আমাদের you number you number প্রশ্নটা এরকম, A square X square X cube minus হলো B square Y power four, এর আমরা বর্গ নির্ণয় করব। তাহলে A square X cube minus হলো B square Y to the power four এর উপর স্কয়ার, এটা হলো এ, এটাকে যদি মনে করি B, A minus B whole square, অর্থাৎ সূত্র নাম্বার দুই করেছে ও প্রশ্নে। তাহলে আমরা একটা সলিউশন করি। এ বলতে হলো A square X square A square minus two, two সূত্রে টু, এ বলতে হলো X square A square X square A square X X cube into B বলতে হলো B square Y to the power four plus হলো বি স্কয়ার, বি স্কয়ার বলতে এখানে B square Y to the power four এর উপরে স্কয়ার। তাহলে এখন এটা আমরা গুণ করতে পারি দুই দুগুণে চার, x to the power six, তারপর এখানে two A square B square X cube Y to the power four plus B to the power four, তাহলে চার দুগুণ হলো আট, Y to the power eight, এটাই হলো ইউ নম্বর প্রশ্নের সলিউশন। এবার ট নম্বর প্রশ্ন হলো, এখানে বলা হয়েছে একশো আট এর বর্গ। তাহলে আমরা সচরাচর জানি যে একশো আটের যদি বর্গ বের করতে বলে একশো আট, একশো আট এর উপর হোল স্কয়ার, অর্থাৎ একশো আট গুণন একশো আট গুণ করলে যেটা বের হবে সেটাই হলো একশো আটের বর্গ। কিন্তু এখানে বলা হয়েছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। কিসের সাহায্যে? সূত্রের সাহায্যে। তাহলে আমরা এখানে লিখতে পারি এটাকে একটু ভাঙিয়ে একশো যোগ আট, একশো আট এর উপর হলো বর্গ, এ বলতে হলো একশো এ স্কয়ার প্লাস হলো টু এ বলতে হলো একশো, বি বলতে হলো এইট প্লাস হলো বি স্কয়ার। এখন একটু কথা হলো, সেটা হলো আমি এখানে একশো আর একশো প্লাস আট লিখছি। এখন তুমি লিখতে পারো একশো প্লাস একশো সাত প্লাস এক, অর্থাৎ আবার লিখতে পারো একশো দশ মাইনাস হলো দুই, তখনও কিন্তু আমার একশো আট হবে, একশো সাত যোগ এক একশো আট হবে। অর্থাৎ তুমি যে সুবিধা মতো যে কোনো সংখ্যা নিলেই হবে, তবে যোগ বিয়োগ করে যেন একশো আট হয়, এটা মনে রাখতে হবে। তাহলে হলো একশো বর্গ হলো আমরা জানি হলো চারটে শূন্য হবে, আর এখানে আট দুগুণ কত হবে ষোলো, এখানে দুটি শূন্য আছে, প্লাস আট আটটা হলো চৌষট্টি, এবার আমরা যোগ করে দিব, তাহলে হয় চার ছয় ছয় এখানে, তাহলে ছয়, তারপরে হলো এক আর শূন্য যোগ করলে হয় এক, আর থাকে এক। এটি হলো নম্বর প্রশ্নের উত্তর। এরপরে আসি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন আছে হলো ঠ, হ্যাঁ ঠ নম্বর প্রশ্ন হলো সেম এক ছয়শো ছয়ের বর্গ। তাহলে এখানে হলো ছয়শো যোগ ছয় লিখতে পারি আমরা। হ্যাঁ, এটা হলো এ আর এটা মনে করি বি, তাহলে হলো এ স্কোয়ার প্লাস হলো টু এ, এ বলতে হলো ছয়শো, বি বলতে হলো সিক্স, প্লাস হলো বি স্কোয়ার। তাহলে হলো ছয় ছয় হলো ছত্রিশ, এখানে আরও দুটি ছয়ের বর্গ হলো ছত্রিশ, অর্থাৎ ছয়শো গুণন হলো ছয়শো, তাহলে এখানে আমাদের চারটি শূন্য এখানে হবে, আর হলো ছয় ছয় হলো ছত্রিশ, এখানে ছয় দুগুণ হলো বারো, ছয় দুগুণ বারো, ছয় বারো হচ্ছে বাহাত্তর, প্লাস হলো ছয় ছয় হলো ছত্রিশ। এখন আমরা এটা যোগ করি সিক্স, তাহলে হলো সিক্স থ্রি যদি যোগ করি থ্রি টু আর হলো এখানে হলো সেভেন, তারপর হলো থ্রি সিক্স, এটাই হলো উত্তর। এরপরে পরে প্রশ্ন আসি আমরা ঢ নম্বর প্রশ্নে। ঢ নম্বর প্রশ্ন এখানে লক্ষ্য করি কি বলা হয়েছে, পাঁচশো সাতানব্বই এর বর্গ। তাহলে এখানে আমরা লিখতে পারি ছয়শো মাইনাস হলো থ্রি এর বর্গ লিখতে পারি। এটা হলো এ বলতে হলো ছয়শো আর বি বলতে এখানে হলো থ্রি, অর্থাৎ A minus B whole square সূত্র বলছে এ স্কোয়ার মাইনাস হলো টু এ, এ বলতে হলো ছয়শো, বি বলতে হলো থ্রি, প্লাস হলো বি স্কোয়ার। তাহলে সেম ছয়শোর বর্গ ছত্রিশ দিয়ে আর চারটা শূন্য হবে। এবার এখানে গুণ করি আমরা, গুণ করলে লক্ষ্য করি ছয় দুগুণে বারো, তিন বারো হলো ছত্রিশ, ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ, তিন তিরিকে হলো নয়, তিনের বর্গ নয়। এখন আমরা এর আগে কোনো চিহ্ন না বলতে প্লাস, এখানে প্লাস যোগ করি, তাহলে হয় শূন্য শূন্য তিন ছয় মাইনাস হলো ছত্রিশশো। এখন এটা যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো হলো, যদি বিয়োগ করি তাহলে সেক্ষেত্রে আমরা পাবো হলো থ্রি ফাইভ থ্রি ফাইভ, এরপরে হচ্ছে সিক্স ফোর জিরো নাইন, এটাই হলো অ্যান্সার। এখন পরের প্রশ্নটাই যাব। পরের প্রশ্নটাই আছে হলো, পরের প্রশ্ন আছে হলো এ মাইনাস হলো বি প্লাস হলো সি এর বর্গ। আমরা এটা দুভাবে করতে পারি, এটা এ বানাইতে পারি, এটা বি, অথবা আমরা এই পাঁচ নম্বর সূত্রের সাহায্যে করতে পারি। A plus B plus C whole square equal হলো A square plus B square plus C square plus two A B plus two B C plus হলো টু সি। এই সূত্রের সাহায্যে করতে পারি। এ প্লাস বি প্লাস মাইনাসে মাইনাস, এখানে আমরা সূত্রে আনলাম, অর্থাৎ A plus B plus C whole square সমান আমরা জানি স্কয়ার প্লাস হলো বি স্কয়ার প্লাস হলো সি স্কয়ার প্লাস হলো টু এ বি, বি বলতে হলো মাইনাস বি প্লাস হলো two C two A B two B C, B বলতে এখানে মাইনাস বি আর সি হলো C two B C plus হলো two C A, C A, A বলতে হলো এ। এখন স্কয়ার কোনো মাইনাস সংখ্যার পাওয়ার যদি জোড় হয়, কোনো মাইনাস সংখ্যার পাওয়ার যদি জোড় হয় সেটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ এটা বি স্কয়ার হয়ে যাবে, প্লাস হলো সি স্কয়ার প্লাস মাইনাস হলো minus two A B plus minus হলো minus two B C plus হলো টু সি, এটাই হলো আনসার। পরের প্রশ্ন যাই। পরের প্রশ্নটি হলো এরকম। পরের প্রশ্ন হলো মধ্যম নাম্বার, মধ্যম নাম্বার প্রশ্নটি হলো এক্স প্লাস হলো বি প্লাস হলো টু এর হলো বর্গ, যদি আমরা করি এক্স প্লাস হলো বি প্লাস হলো টু, অর্থাৎ A plus B plus C whole square সমান আমরা জানি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C. A বলতে এখানে হলো A square X square plus B square plus হলো সি স্কয়ার প্লাস টু, সূত্রে টু, এ বলতে হলো এক্স, বি বলতে হলো বি প্লাস হলো টু বি সি, বি বলতে বি আর এখানে সি বলতে হলো টু, প্লাস হলো two C A, C A, C বলতে এখানে টু আর এ বলতে হলো এক্স। এখন এর উপরেও স্কয়ার, এক্স এর উপরে স্কয়ার প্লাস বি স্কয়ার, দুই দুগুণ হলো চার plus two A B X plus দুই দুগুণ হলো চার বি, দুই দুগুণ হলো চার এ এক্স, এটাই হলো উত্তর। পরের প্রশ্নে যাই, ত নম্বর প্রশ্ন। ত নম্বর প্রশ্নটি এরকম। ত নম্বর প্রশ্নটি হলো, ত প্রশ্ন হচ্ছে এক্স ওয়াই প্লাস হলো ওয়াই জেড মাইনাস হলো জেড এক্স এর আমরা বর্গ করব। তাহলে এখানে এ বলতে হলো এক্স আর বি বলতে হলো ওয়াই জেড মাইনাস হলো জেড এক্স। এটাকে আমরা সূত্রে আনলাম। সূত্র হলো A plus B plus C whole square equal হলো A square plus B square plus C square plus two A B plus two B C plus two C. এই সূত্রের সাহায্যে আমরা করব। তাহলে এখানে এ বলতে হলো।